আসসালামু আলাইকুম। এখানে নিয়েছি আমি 12 নম্বর কুশির হুক আর নিয়েছি অনেক কালার লাসি সুতা, যে সুতাতে জামাতে কাজ করা হয় সেই সুতা দিয়ে আমি 2 বছর, 1.5 থেকে 2 বছর বাবুর জন্য গলা তৈরি করব। তার জন্য এখানে অনেকগুলো সুতা নিয়েছি, বিভিন্ন কালার অ্যাড করে সুতার নাম গলাটা তৈরি করবো, এতে গলার সৌন্দর্য বেড়ে উঠবে। চাইলে যে কোনো কালার জামা দিয়ে এই গলাটি লাগিয়ে নিতে পারেন, জামার কাপড়ে লাগিয়ে নিতে পারেন। তার জন্য প্রথমে এখানে স্লিপ স্টিচ দিয়ে কাজটা শুরু করে নিলাম। সুতাগুলো সরিয়ে রাখি, এখানে চেন করে নিব। চেন করে নিব 16 ও 17 ইঞ্চি পরিমাণ। 17 ইঞ্চি চেন করে আমি ফিরে আসছি। এখানে আমি 16.5 ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। আর আমি বাড়তি 1 2 3 4 4টি চেন নিলাম। 4টি চেন সম পরিমাণ করে যেখান থেকে আমি 4টি ঘর শুরু করেছিলাম 4টি চেন, সেখানে ডাবল ক্রোশেট নিলাম। এভাবে প্রত্যেক ঘরেতে একটি করে ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের কাজটা শেষ করে আমি তারপরে রাউন্ডটা দেখিয়ে দিব। আর পরের রাউন্ডটা করাতেই আমার গলাটা গোলাকার হয়ে যাবে। আপনারা মনোযোগ সহকারে দেখেন। এভাবে প্রত্যেকটি চেনেতে একটি করে ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডের কাজটা শেষ করে নেব। সম্পূর্ণটাই প্রথম রাউন্ড শেষ করে নিয়েছি। দ্বিতীয় রাউন্ডের জন্য 3টি এখানে চেন নিলাম। 3টি চেন সম পরিমাণ করে আমি প্রত্যেক ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডের কাজটা আবারও কমপ্লিট করে নিব। সরি, এখানে প্রত্যেক ডাবল ক্রোশেটে একটি করে 9টি ঘরে ডাবল ক্রোশেট নিব। 1 2 3 4 5 6 7 8 9, 10 নম্বর ঘরে আমি 2টি ডাবল ক্রোশেট নিব। এভাবে করেই সম্পূর্ণ কাজটা করতে হবে। আবারও 1 2 3 করে 9 নম্বর ঘর পর্যন্ত যখন যাব, 10 নম্বর ঘরে যেয়ে আমি 2টি ডাবল ক্রোশেট করব। কাজটি করে ফিরে আসছি। এই রাউন্ডটাও আমি কমপ্লিট করে নিয়েছি। এখন তারপরে রাউন্ডের জন্য সুতাটা কেটে দেব। কেটে দিয়ে যে কতটা গোলাকার হয়েছে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করার জন্য আবার স্লিপ স্টিচ দিয়ে যে প্রথম ডাবল ক্রোশেটটা যে আছে প্রথম ডাবল ক্রোশেটটাতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিব। জয়েন করার পর 1 2 জয়েন করেছি, একটি চেন হয়েছে, এখানে 3টি হয়ে গেছে আমার অলরেডি। 3টি চেন সম পরিমাণ করে আমি 5টি ডাবল ক্রোশেট নিব 5টি ঘরে। বোতাম স্টিচের জন্য 2 4 5, 5টি ডাবল ক্রোশেট নিয়েছি, দুটি চেন নিলাম, দুটি চেন নিয়ে 1 2, 2 নম্বর ঘরেতে আমি ডাবল ক্রোশেট নিলাম একটি, মাঝখানে দুটি চেন নিলাম, আরেকটি ডাবল ক্রোশেট নিলাম, যে একটি ভি শেপ তৈরি হয়ে গেল। আবার মাঝখানে দুটি, এখানে মাঝখানে আমি একটি চেন নিব, দুটি হবে না, একটি নিয়ে নিলাম, খুলে নিয়েছি। যে 1 2 দুটি ডাবল ক্রোশেট করে স্কিপ করে 3 নম্বর ডাবল ক্রোশেট করতে আমি আবার ভি শেপ নিয়ে নিব, মাঝখানে দুটি চেন নিলাম, আবার ডাবল ক্রোশেট নিলাম, একই করে ভি শেপ তৈরি করে নিলাম, মাঝখানে একটি চেন, দুটি ডাবল ক্রোশেট স্কিপ করে 3 নম্বর ডাবল ক্রোশেটের উপরে আবারও একটি ডাবল ক্রোশেট, দুটি মাঝখানে চেন, আবারও ডাবল ক্রোশেট। আশা করি বুঝতে পেরেছেন। মাঝখানে একটি চেন, প্রথমে নিয়েছি দুটি চেন, আর শুধু মাঝখানে একটি চেন আর ভিতরে দুটি চেন। সেগুলো বুঝতে পেরেছেন। একই রকমভাবে সম্পূর্ণটাই শেষ করে নেব। এখন আবার দুটি চেন এখানে নিয়েছি, নেওয়ার পর 1 2 3 নম্বর ঘর থেকে আমি ডাবল ক্রোশেট নিয়ে নেব প্রথম স্টিচের জন্য। যে কয়টি ঘর আছে এখানে, এখানে কম বেশি হতে পারে, তো সমস্যা নেই, কম হতে পারে বা বেশি হতে পারে, 6টি কিংবা 5টির। আবার অপর পাশ ঘুরিয়ে দুটি চেন নিয়ে দুটি চেন সমপরিমাণ করে ডাবল ক্রোশেটগুলো নিয়ে নিব। ডাবল ক্রোশেট নিয়েছি, যে একটি চেন নিলাম, এখানে দুটি নিয়েছিলাম যেহেতু প্রথমে আমি দুটি নিয়েছিলাম তাই এখানে একটি চেন নিলাম। একটি চেন নিয়ে যে মাঝখানে যে ঘর আছে সেখানে আমি আবারও যে দুটি ডাবল ক্রোশেট নিলাম একই করে, তারপরে মাঝখানে একটি চেন নিলাম, আবার দুটি ডাবল ক্রোশেট, 1 2। এবার মাঝখানে আমি কোনো চেন নিব না, তার পরবর্তী ঘরে চলে গেলাম, এখানে দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে একটি চেন, আবারও একই ঘরে দুটি ডাবল ক্রোশেট। এই যে মাঝখানে যে একটি চেন নিয়েছিলাম আগের রাউন্ডে, এই রাউন্ডের কোনো চেন নেব না। দুটি ডাবল ক্রোশেট একই সাথে, মাঝখানে একটি চেন, আবার 2 ডাবল ক্রোশেট, এরকম করে আমি সম্পূর্ণটি করে নেব। একই রকমভাবে এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। আবারও আমি এই যে বোতাম স্টিচের ঘরগুলোতে ডাবল ক্রোশেট নিয়েছি, এই কালার সুতোটা জয়েন করেছি। এখানে আমি কোনো আর চেন নিব না, এই যে এই রাউন্ডটা ফলো করে সম্পূর্ণটা করে নেব, তবে মাঝখানে কোনো আমি চেন নেব না। ভি শেপ তৈরি করলাম, ভি শেপ তৈরি করে দুটি চেন নিলাম, দুটি চেন নিয়ে মাঝখানে দুটি চেনই শুধু থাকবে, একটা ভি শেপ তৈরি করে নিলাম। যে ভি শেপ তৈরি হয়ে গেল, মাঝখানে কোনো চেন না নিয়ে পরবর্তী ঘরেতে আমি যে চলে গেলাম, দুটি চেন নিলাম। এভাবে করে এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নেব। দুই দুটি চেন, আশা করি বুঝতে পেরেছেন। এই রাউন্ডটা কমপ্লিট করার পর এই যে এই রাউন্ডটা ফলো করে আমি সামনে নিয়ে নেব। এভাবে আমি সামনের দিক বাড়তি করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। এরকমভাবে সামনে আমি এই রাউন্ডটা করার পর সামনে করে নিয়ে এটা দেখাবো না, উপর অংশ আরও অন্যান্য কালার সুতা দিয়ে আমি বাড়তি করে নেব। এই দুটি রাউন্ড ফলো করে আমি সামনে আরও বাড়িয়ে নেব। অফ ক্যামেরায় আমি একই রকমভাবে এই যে স্টেপ, দুটি স্টেপ একই রকমভাবে করে নিয়েছি। আর এই যে ভি শেপের রাউন্ডটা, এখানে কোনো আমি চেন নিয়েছিলাম না, চেন নেইনি এখানে, কিন্তু এখানে একটি করে চেন নিতে হয়েছে, যেহেতু গলাটা কুঁচকে যাবে তার জন্যে এখানে একটি করে চেন নিয়েছি আর মাঝখানে দুটি। আর সেম নিয়মে আগের নিয়মেই আমি করে নিয়েছি তিনটা, বাসন্তী কালার, এই কালার আর ঘিয়া কালার রাউন্ডটা আমি একই রকমভাবে করে নিয়েছি। এই রাউন্ডটা একই রকমভাবে করা, কিন্তু এখানে মাঝখানে একটি করে চেন পড়েছে। যাই হোক, এখানে আমি লাস্ট রাউন্ড দেখাবো, তার জন্য দুটি চেন করে নিলাম। দুটি চেন করে বোতাম স্টিচের জন্য ডাবল ক্রোশেটগুলো নিয়ে নিব। একটি চেন করে এই যে এখানে যে একটি চেনের গ্যাপ আছে সেখানে জয়েন করে দিলাম। জয়েন করে এই যে দুটি চেনের যে মাঝখানে ভি শেপ আছে, ভি শেপের ভিতর থেকে আমি ডাবল ক্রোশেট নেব। 1 2 3 4 5 6 7 8, 8টি ডাবল ক্রোশেট নিয়ে একটি পাপড়ি তৈরি করে আমি এই যে এই ঠিক একটি চেনের গ্যাপের মধ্যে জয়েন করে দিলাম। আবার আমি একই রকমভাবে 8টি ডাবল ক্রোশেট নিয়ে আরেকটি পাপড়ি তৈরি করব। একই রকমভাবে সম্পূর্ণটা নিয়ে নেব। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি আমার একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর নতুন যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন। এই যে কয়টা ডাবল ক্রোশেট হয়েছে তো গোনা হয়নি, 8টা কিংবা 9টা হতে পারে। ঘরটা পড়ে গেছে আমি কথা বলতে বলতে। আবার আমি 8টি ডাবল ক্রোশেট নিয়ে নেব। দুটি হয়েছে 3, 4, 5, 6, 7, 8, 8টি করে নিলাম। আবারও যে একটি চেনের গ্যাপেতে সিঙ্গেল ক্রোশেট জয়েন। আশা করি বুঝতে পারছেন কীরকমভাবে সম্পূর্ণটাই আমার হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।